হ্যালো, কি হলো, কিছু বলছো না যে?
কিছু না, আসলে এতদিন পর এই নাম্বার থেকে ফোন আশা করিনি, তাই বুঝতে পারতেছি না যে কি বলবো।
কয়েকদিন থেকে তোমার কথা খুব মনে পড়ছিল, কিন্তু ফোন করার মতো ঠিক সাহস পাচ্ছিলাম না। কালকে থেকে তোমার ভয়েসটা শোনার খুব ইচ্ছে করছিল, তাই সাহস করে কল দিলাম। কেমন আছো তুমি?
কণ্ঠ শোনার কি আছে, জানোই তো মানুষ বদলে যায়, কিন্তু তাদের কণ্ঠ কখনো বদলায় না। আর কি, কেমন আছি? ভালোই আছি, নিজেকে নিজের মতো করে নিয়ে ব্যস্ত আছি।
জিজ্ঞেস করবে না আমি কেমন আছি?
হুম, প্রয়োজন নেই। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা সব সময় ভালো থাকে, তুমি হচ্ছ তাদের মধ্যে একজন।
আমার কথা কি মনে পড়ে না তোমার?
হ্যাঁ, মনে পড়ছে, অনেক মনে পড়ছে। যখন দিনের পর দিন না খেয়ে থাকতাম তখন মনে পড়তো তুমি ঠিক মতন খেয়েছো তো। যখন রাতের পর রাত না ঘুমিয়ে কেঁদে কেঁদে অসুস্থ হয়ে যেতাম তখন মনে পড়তো তুমি কি সুস্থ আছো তো। যখন কোনো আনন্দে উৎসবে সবাই হইচই আর আনন্দে মেতে উঠত, আর আমি ঘরের দরজা বন্ধ করে অন্ধকারে বসে থাকতাম, তখন মনে পড়তো তুমি সবার সাথে খুশি আর আনন্দে মেতে উঠছো তো। যখন আয়নায় নিজের অযত্ন অবহেলার শুকিয়ে যাওয়া চেহারাটার দিকে তাকাতাম তখন মনে পড়তো তুমি নিশ্চয়ই আরো সুন্দর হয়েছো।
আমাকে কি ক্ষমা করে দেওয়া যায় না?
ক্ষমা তো আমি তোমাকেও অনেক আগেই করে দিয়েছিলাম। তোমায় ক্ষমা না করলে আমার মনে তোমার দেওয়া কষ্টগুলো ক্ষত কিভাবে শুকাইতো বলো তো? আচ্ছা, এখন তাহলে রাখি। এখন আমার আকাশ দেখার সময়। প্রতিদিন রাতে এই সময়ে আমি আকাশ দেখি আর আকাশের সাথেই কথা বলি। আকাশ কখনো আমার সাথে ছলনা করে না। প্রতি রাতে সে তারার ঝুড়ি নিয়ে আমার সামনে হাজির হয়। আমি কথা বলি, সে চুপচাপ শুনে, একটুও বিরক্ত হয় না।
আজকের রাতটা আকাশের সাথে কথা না বললে হয় না? এতদিন পর আমাদের কথা হচ্ছে, আমাদের কথা থেকেও কি আকাশের সাথে কথা বলাটা খুব বেশি জরুরি?
আপাতত তাই। আমার চরম অসহায় আর একাকিত্ব সময় আকাশ আমার সঙ্গ দিয়েছে। যে এতদিন আমাকে দূরে সরিয়ে রেখেছে তার জন্য আমি আমার এত বছরের পাশে থাকা সঙ্গীকে দূরে সরিয়ে রাখতে পারবো না।
আচ্ছা, আমি এখন যাব। রাতের আকাশ আমার জন্য অপেক্ষা করছে।
ওই শোনো, হ্যালো হ্যালো হ্যালো।